এখন থেকে আপনারা কিন্তু গেম খেলে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন, সেক্ষেত্রে আপনাদেরকে কোনো রকম কাজ করতে হবে না। তো এই কথাটা যে বললাম প্রথমে, তো এটা কি আদৌ সঠিক? এরকম অ্যাড কিন্তু আমরা ফেসবুকে যখন ভিডিও দেখতেছি তখন কিন্তু থ্রি কে ট্রিপল নাইন এই অ্যাডটা আমরা দেখতেছি, মানে বলতেছে গেম খেলে আপনি টাকা ইনকাম করুন, গেম খেলে আপনি বাড়ি করুন, অনেক কিছুই বলতেছে। এখানে আমি একটা ভিডিও নিয়ে রাখছি, আপনারা একটু দেখেন।
ফেসবুকে ঢুকছি, ফেসবুকে ঢুইকে প্রথমে ফেসবুকে ঢোকার পর ইলে ঢুকছি, ইল দেখে আমি একটু খুব বেশি ইল দেখার পর ইল এখন ঠেলছি এইভাবে এইভাবে ঠেলছি, ঠেলছি দু একটা ভালো ভালো আইসি, তারপরে আইসি T K nine nine T K nine nine সপ্তাহটা বলছি বসে বসে কী করবা, টাকা কামাও, টাকা টাকা সারাদিন কামাইছি, সারাদিন পাঁচশো টাকা কামাইছি সারাদিন লাগে, আর সেই বাইক বলছি ঘন্টায় ঘন্টায় যে টাকা কামাও, টাকা ঢুকাইলে আবার ডিপোজিট পাবো। আরে বাইনচোদ, তুই যে স্কুলের টিচার সেই স্কুলের প্রফেসর আমি।
একজন কমেন্টে লিখছে, ভাই আমার অ্যাকাউন্ট লগ ইন হচ্ছে না, আমার এক হাজার টাকা ছিল। আর একজন লিখছে, ভাই আমি টাকা তুলতে পারতেছি না। আর একজন লিখছে, এইসব খেলা কেউ ডাউনলোড করবেন না, এক সপ্তাহে ফকির হয়ে যাবেন। এত যদি গেম খেলে আমরা টাকা ইনকাম করতে পারতাম তাহলে আমরা কষ্ট করে কাজ করতাম না, কষ্ট করে আমরা প্রবাসে যাইতাম না, শুধু গেম খেলতাম আর টাকা ইনকাম করতাম। ওকে বন্ধুরা, অবশ্যই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন, যারা এই অ্যাকাউন্টটা খুলতে চাচ্ছে এবং খোলে নাই তাদেরকে শেয়ার করে দিবেন, তারা যেন এই বিষয়টা জানতে পারে। তো আজকের মতো এখানেই শেষ করছি, তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।